সারাদিন ভারতের দিল্লিতে বাংলাদেশ নিয়ে একটি সেমিনার হয়েছে। সেই সেমিনার থেকে ঘোষণা এসেছে বাংলাদেশের সরকারকে আগামী দিনে বাংলাদেশকে ঘায়েল করতে হলে জঙ্গি কার্ড খেলতে হবে। বাংলাদেশ থেকে অতিথি হয়েছেন কারা? ব্যারিস্টার তানিয়া আমির, নাম শুনেছেন নিশ্চয়ই। হারুন আল রশিদ কম্বোডিয়ার রাষ্ট্রদূত ছিল, শেখ হাসিনার রাষ্ট্রদূত নিয়োজিত, সেখান থেকে পালিয়ে এসে ভারত চলে গিয়েছে, জার্মান গেছে, জার্মান থেকে এই সেমিনারে যোগ দেয়। কত বেশি ভারতপন্থী হতে পারে বুঝছেন? এরপরে সাংবাদিক পরিচয়ধারী। তো সেই প্রোগ্রামে আরও কি কি আলোচনা হয়েছে আপনারা জানেন? বাংলাদেশকে কিভাবে ঘায়েল করবে, কোন আলোচনায় বাংলাদেশকে ধরবে। বাংলাদেশের পাঁচই আগস্টের ঘটনা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র, এভাবেই তারা প্রচার করবে। এখন বাংলাদেশের এই বয়ানগুলা নিকোলকে দিবে, কাজী জেসিনকে দিবে, নাজনীন মুন্নিকে দিবে, হ্যাঁ, জিল্লুর রহমানকে দিবে। জিল্লুর রহমানরা এমনভাবে অতিথিদেরকে আমন্ত্রণ করবে, তাদেরকে এই এগুলা নিয়ে প্রশ্ন করবে যে এটা কি ষড়যন্ত্র ছিল কিনা, হাসিনা তো নির্বাচিত, উনত্রিশ সাল পর্যন্ত তো থাকতে পারতেন, আন্দোলন তো শান্তিপূর্ণ ছিল না, সহিংস ছিল। এগুলা নিয়ে প্রশ্ন করতে করতে হাসিনার যে দুই হাজার মানুষ মারছে এইটা ভুলে যাবে। মানে এটা প্রতিষ্ঠা হয়ে যাবে যে হাসিনার বিরুদ্ধে আন্দোলন ছিল একটি ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র। তারপরে কি থাকবে? ডক্টর ইউনূসের সময় হাজার হাজার হিন্দুদেরকে মারা হয়েছে। প্রশ্ন করবে যে হাজার হাজার হিন্দুকে মারা হয়েছে, অতিথি বলবে না মারা হয় নাই। প্রশ্ন করতে করতে মানুষ জানবে যে হাজার হাজার হিন্দুকে মারা হয়েছে। তারপরে কি? চীন পাকিস্তান বাংলাদেশের অভিন্ন স্বার্থ, ভারতের জন্য নিরাপত্তার হুমকি, চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক করা যাবে না। এদিকে প্রশ্ন করবে কেন চীনের সাথে সম্পর্ক করেন, মেঘমল্লুররা স্লোগান দিবে সাদেক কায়েম জামাত পাকিস্তানি, তাহলে দাঁড়াই যাবে হ্যাঁ পাকিস্তান তো খারাপ। প্রশ্ন করতে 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 আমরা একসময় বিরক্ত হয়ে যাব, পাকিস্তান খারাপ, এত সম্পর্কের দরকার কি? বাংলাদেশ থেকে ধর্ম নিরপেক্ষতা বাতিল হচ্ছে, এটা বলছে তানিয়া আমির। অর্থাৎ জঙ্গি কার্ড খেলার জন্য বাংলাদেশে কে প্রস্তুত করা, বাংলাদেশের বিরুদ্ধে উগ্র মৌলবাদী। ফখরুলরা, তারেক রহমানরা তো বলা শুরু করে দিছে উগ্র উগ্র ডানপন্থী রা মাথা ছাড়া দিয়ে উঠার সম্ভাবনা রয়েছে, বা উগ্রপন্থীদেরকে মাথা ছাড়া দিয়ে উঠতে দেয়া যাবে না, এগুলো বলা শুরু করছে না মির্জা ফখরুল, দুদু, রুমিন ফারহানা বলতে শুরু করছে না, এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি শুরু করছে না বলা।
এক পর্যায়ে নাসিরুদ্দিন পাটারিদের কি ফাঁসি হবে, হাসনাতদের ফাঁসি হবে, আমরা হয়তো লজ্জা পাবো। ওই যে ব্যারিস্টার ফুয়াদ বলছে, আল্লাহ হাসিনার বিরুদ্ধে কেন আন্দোলন করলাম, এখন তো লজ্জা পাইতেছি, এমন আন্দোলন কেন করলাম, হাসিনা পালাই গেল, এমন ষড়যন্ত্রের সাথে আমরা যুক্ত ছিলাম, এমনভাবে টেলিভিশন চ্যানেলগুলো প্রচার করবে। এরপর ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচন ভণ্ডুলে গভীর চক্রান্ত। সময় কিন্তু এখনো আছে, চক্রান্ত কিন্তু থেমে নেই। শামীম সেলিম আজাদ সেনা গোয়েন্দা সংস্থার প্রধান, সে কিন্তু ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ডাকসুতে ভণ্ডুল করে দেওয়ার জন্য। Semi Selim Al Azad general, lieutenant general Selim Al Azad নাকি ব্রিগেডিয়ার জেনারেল, সে এই ডাকসুতে ভেজাল লাগানোর জন্য, মারামারি লাগিয়ে দেওয়ার জন্য, অথবা কাউকে হত্যা করার মাধ্যমে নির্বাচনকে বন্ধ করে দেওয়ার জন্য, অথবা ইউনিভার্সিটির যে ট্রাস্টি তাদেরকে বা আপনার ট্রাইব্যুনাল বা বিসিকে ফোন দিয়ে ভয় পাইয়ে দেওয়া, বিসিকে বলবে যে আপনার ছেলেকে আমরা কিডন্যাপ করে নিয়ে যাব, বিসি তো ভয়ে নির্বাচন বন্ধ করে দেবে। সব দোষ হবে বিসির, কেউ তো সেনাবাহিনী এই যে সেলিম আজাদের কথা জানবে না। এভাবেই গভীর ষড়যন্ত্র চলছে ডাকসুকে বন্ধ করে দেওয়ার। কাল ভোট প্রস্তুত ঢাকা বিশ্ববিদ্যালয়। এই যে দেখেন আজকের দৈনিক amardesh পত্রিকা, দিল্লির সেমিনারে ফের ইসলামী জঙ্গি কার্ড। যে সেমিনার হয়েছে সারা দিন যাবৎ, সেখানে ইসলামী জঙ্গি কার্ড বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করার জন্য প্রস্তুত। এরপরে দেখেন ডাকসু নির্বাচন ভণ্ডুলে গভীর ষড়যন্ত্র। হুম, দেখতে পাচ্ছেন গভীর ষড়যন্ত্র হচ্ছে। আপনার উচ্চ আদালতের স্থগিতাদেশ সম্পর্কিত রিট নিষ্পত্তি হলেও ডাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র থেমে নেই। আইনি প্রক্রিয়া ব্যর্থ হয়ে এখন নির্বাচন ভণ্ডুলের চক্রান্ত করা হচ্ছে। এক্ষেত্রে নির্বাচনের দিন নানা অঘটনের অপচেষ্টা চালাতে একটি গ্রুপ সক্রিয়। অলরেডি আজকে ভোরে, এই যে আজকে কি এই ভোরে ফজরের সময় যারা উঠছেন তারা দেখছেন কিনা জানি না, রাতের দুইটা বাজে মেঘমল্লার বসু তার লোক দিয়ে পোস্টার লাগিয়েছে, please don't cast your vote, please don't cast your vote, who killed your teacher.
মানে ওই যে একাত্তর নিয়ে আসছে, একাত্তরের ব্যবসা না করলে তাদের হবে না। এখন কি অপরাধ করেছে সেটা বলো, এখন তো তোমাদের অপরাধেই আমাদের সামনে। আচ্ছা, অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ বিষয়ে এসব বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে। তারা বলেছেন, নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস তৈরি হয়েছে। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হলে তা প্রতিহত করা হবে। দীর্ঘ ছয় বছর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল নির্বাচন হতে যাচ্ছে। গতকাল রোববার রাত দশটা নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শেষ হয়েছে। আগামীকাল মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে অনুষ্ঠিতব্য এই নির্বাচন নিয়ে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। কিন্তু ধরেন আবিদকে একটা ঘটনা ঘটে ফেললো, সেনাবাহিনী সিভিল ড্রেস পরে গেল, সেনাবাহিনীর একটা ইয়াং ছেলেকে অথবা একটা লোককে ভাড়া করলো আপনার মিরপুর বস্তি থেকে, কালাপানি থেকে, কালশি থেকে একটা লোককে ভাড়া করলো। সে ঢাকা ইউনিভার্সিটিতে টোকাই পাগল সেজে গেল, গিয়ে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদকে মেরে ফেললো, একটা ইট মারলো। কেউ কি ভাববে? এখন তাকে আইসা সবাই ধরলো, ধরে ফেলছে। প্রথম ইস্যু কি, সে পালিয়ে যাবে, পালিয়ে যেতে পারলো না, তাকে ধরে ফেলেছে ছাত্ররা, পুলিশে দিছে। এখন সে বলবে ভাই আমি তো জামাত করি, এটাকে মিডিয়াতে প্রচার করা হবে। তাহলে এক ঘটনা আরেক দিকে চলে যাবে গেল। এভাবেই ষড়যন্ত্র প্ল্যান পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে। তাহলে জামায়াত, বিএনপি বা ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে মারাত্মক ক্ল্যাশ লেগে গেল। আসলে ঘটাইছে কে? আর্মির লোক। ক্ল্যাশ লেগে গেল ছাত্রদল ছাত্র শিবির, ঠিক আছে। আবার হত বা শিবিরের একজনকে ধরেন, এরকম তো অতীতে হয়েছে, ইট দিয়ে হাত পা থেতলে ফেলেছে, এখন সে পালিয়ে গেছে গেছে যদি ধরা খেয়ে যায়, দ্বিতীয় চিকিৎসা মানে দ্বিতীয় পথ কি হবে? ধরা খেয়ে যাওয়ার পর তাকে ইন্টারোগেশন সেলে নেওয়া হবে, রিমান্ডে নেওয়া হবে। সে মিডিয়ার সামনে, টেলিভিশনের সামনে বলবে ভাই আমি তো ছাত্রদল করি। তাহলে শিবির ভাববে যে ছাত্রদল একে মারছে, তাহলে শিবির ছাত্রদল ক্ল্যাশ ভেঙে গেল। আসলে ঘটনা গড়াইছে কে? হয়তোবা ছাত্র ইউনিয়ন শিখাই দিছে বা আর্মি। এভাবেই ক্ল্যাশ চল। তবে কাল ভোট প্রস্তুত ঢাকা, এটা হইল শেষ কথা। এই আশা নিয়ে আমাদেরকে এগোতে হবে। তারা কতটা ভণ্ডুল পরিকল্পনা করতে পারে তা দেখা যাবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরিকল্পনা ভণ্ডুল নাকি ভণ্ডুল পরিকল্পনা? আসসালামু আলাইকুম।